আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. খুবই সহজভাবে ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই ভীষণ মজাদার মুচমুচে একটি বিকেলের নাস্তা আজকে তৈরি করে দেখাবো। শুধুমাত্র দুইটি সেদ্ধ ডিম আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে ঝটপট এত মজার একটি ডিম পেঁয়াজের নাস্তা তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। নাস্তাটা তৈরি করা খুবই সহজ। বাচ্চাদের টিফিনের জন্য, রমজানের ইফতার আয়োজন কিংবা বিকেলের স্ন্যাক্স হিসাবে মুচমুচে এই নাস্তাটি একবার তৈরি করে দিলে পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন সহজে এই রেসিপিটি ঝটপট দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুটি সেদ্ধ ডিম নিয়েছি। সেদ্ধ ডিমগুলোকে আমি আগেই খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে একটি ডিম নিয়ে নিচ্ছি, তারপর ছুরি দিয়ে ডিমটিকে কেটে প্রথম দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। এবার প্রত্যেকটি ভাগকে আমি আরও তিনটি ভাগ করে নিচ্ছি, অর্থাৎ সম্পূর্ণ ডিমটিকে আমি ছয়টি ভাগে ভাগ করে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন অন্য ডিমটিকেও আমি একইভাবে কেটে দুই ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে একটি ভাগ নিয়ে আমি সরিয়ে রাখছি, আর অন্য ভাগটিকেও একইভাবে কেটে দুইটি ভাগ করে নিচ্ছি। আর এই অর্ধেকটা ডিম আমি পরবর্তীতে নাস্তার মধ্যে গ্রেট করে দেব, সেজন্য এটাকে এখন আগে সরিয়ে রাখছি। তারপর এখানে আমি নিয়েছি প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি কিছুটা মোটা করে কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে আমি একটি মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি তিন থেকে চারটি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণটাকে পেঁয়াজের সাথে এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে কিছুটা সময় নিয়ে এভাবে মথে নিতে হবে, এতে করে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে আর নাস্তা তৈরি করাও সুবিধা হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে লবণের সাথে মিশিয়ে নিলেই দেখতে পাবেন পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, চাট মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ, আর ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি। এবার এই সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গিয়েছে। এখন আমি যে অর্ধেকটা ডিম সরিয়ে রেখেছিলাম সেই অর্ধেকটা ডিম এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে করে নাস্তার স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবার নাস্তাটার বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন, আর ক্রিস্পি বানানোর জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এর পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারবেন। এখন বেসন আর কর্নফ্লাওয়ারটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে মেশালেই দেখতে পাবেন নাস্তা তৈরির জন্য এখানে একটি আঠালো মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমার কিন্তু নাস্তা তৈরির জন্য পারফেক্ট একটি আঠালো মিশ্রণ তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে পরিমাণ মতো নাস্তার মিশ্রণ হাতের তালুতে নিয়ে এভাবে চেপে এরকম পাতলা করে নিচ্ছি।
তারপর কেটে রাখা ডিমের স্লাইসগুলো থেকে একটি ডিমের স্লাইস নিয়ে এর মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে এই পেঁয়াজের মিশ্রণ দিয়ে পুরোপুরিভাবে কোট করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন নাস্তাটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি। খুব ভালোভাবে চেপে সুন্দর লম্বা ফিঙ্গারের একটি শেপ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা কত সহজে তৈরি করা হয়ে গিয়েছে। এটাকে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যারা রমজানের ইফতারিতে ভাজা পোড়া খেতে পছন্দ করেন চাইলেই আজকের এই মজাদার সহজ রেসিপিটি একবার তৈরি করে নিতে পারেন। আশা করছি সকলের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমার আরও একটি নাস্তা কত সহজেই তৈরি করা হয়ে গিয়েছে। এটাকেও আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। সেই জন্য চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলে নাস্তাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব বেশি হাইতে দিয়ে নাস্তাগুলোকে ভাজা যাবে না, আবার চুলার আঁচ অনেক বেশি লোতে করেও ভাজা যাবে না, সেই ক্ষেত্রে ভেতরে তেল ঢুকে যাবে আর নাস্তাটা খেতে একদমই ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে খুব ভালোভাবে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি। এতে করে অতিরিক্ত তেলটা কিচেন টিস্যুতে অ্যাবজর্ব হয়ে যাবে। বাকি নাস্তাগুলোকেও একইভাবে তেল ঝরিয়ে আমি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। বিকেলে চায়ের আড্ডায় কিংবা অতিথি আপ্যায়নে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা এই ডিম পেঁয়াজের চপটা তৈরি করে নিতে পারবেন। একবার তৈরি করে দিলেই দেখবেন পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করছে। রমজানের ইফতার আয়োজনও ঝটপট মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় হাতে নিয়েই এই রেসিপিটি আপনারা তৈরি করে দিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল।
সহজভাবে ভীষণ মজার ইউনিক একটি ভেজ পকেট রেসিপি। ঘরে ময়দা আর দুই থেকে তিনটি সবজি থাকলেই ঝটপট এত মজার একটি নাস্তা তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। বিকেলের নাস্তা বাচ্চাদের টিফিনের জন্য কিংবা রমজানের ইফতার আয়োজনে সবসময় একইভাবে নাস্তা তৈরি না করে আজকের এই ভিন্নধর্মী ইউনিক ভেজ পকেট রেসিপিটি একবার তৈরি করে দেখতে পারেন। আশা করছি পরিবারের বড় থেকে ছোট সকলের খুবই ভালো লাগবে। কথা বাড়াচ্ছি না, চলুন সহজে রেসিপিটি ঝটপট দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আর এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এর পরিবর্তে ঘি অথবা বাটারও দিতে পারবেন। এইবার এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
কিছুটা সময় নিয়ে তেল ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এইখানে ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত বেশি খাস্তা এবং ক্রিস্পি হবে। যখন দেখবেন ময়দা এইভাবে হাত দিয়ে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচার পানি অ্যাড করে দিচ্ছি আর একটি সফট do তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়েও একইভাবে গোলা তৈরি করে নিতে পারবেন। তো এভাবে অল্প অল্প করে পানিটা অ্যাড করলে পারফেক্ট একটি ডো আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এর উপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তারপর চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, আপনারা চাইলে রসুনের পেস্টও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদার পেস্ট। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই রসুন আর আদাটাকে একটু ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। কাঁচামরিচটাকে একটু ভেজে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকেও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যায়। খুব বেশি ভেজে লাল করে ফেলা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি। গাজরটাকে আমি একদমই চিকন করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারবেন। গাজরটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েই তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। এবার গাজর আর বাঁধাকপিটাকে খুব ভালোভাবে সবকিছুর সাথে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই। তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সেদ্ধ করা মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি আগেই সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে এইভাবে ঝুরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ লবণ, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবার এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তবে অনেক সময় বাচ্চারা শুধু সবজি দিয়ে নাস্তাগুলো খেতে চায় না, তাই একটু মুরগির মাংস দিলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়।
এখন অন্য একটি বাটিতে আমি হাফ কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার এই ময়দাটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটা সরাসরি আমি প্যানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ একদমই লোতে করে দিতে হবে আর মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই মিশিয়ে নিতে হবে, তা না হলে এটা দলা পেকে যাবে আর নিচে দিয়ে লেগে যাবে। দুধ আর ময়দার এই মিশ্রণটা দেওয়ার কারণে এই পুরটার মধ্যে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে আর এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর পুরটা কিন্তু একদমই তৈরি। এখন চুলা বন্ধ করে এটাকে ঠান্ডা করে আমি একটি প্লেটে উঠিয়ে নেব। ফিরে এলাম বিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডো আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুটা সময় নিয়ে মথে নিচ্ছি। তারপর একটি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। বোর্ডের ওপর নিয়ে এভাবে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এবার একটি ছুরি দিয়ে এই রোলটাকে কেটে সমান তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। এইখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো, এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না। এবার এই লেচিটাকে এভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। উপরে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে পাতলা একটি রুটি এখানে বেলে নিতে হবে। খুব বেশি ভারী করে রুটিটাকে বেলা যাবে না, মোটামুটি পাতলা করেই বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এর পুরুত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এই রুটির উপর আমি সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। ব্রাশ দিয়ে পুরো রুটিতে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। তারপর উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দাটাকে রুটির উপর হাত দিয়ে এভাবে সেট করে দিচ্ছি। তারপর রুটিটাকে এইভাবে এক পাশ থেকে মাঝখানে এনে ফোল্ড করে দিচ্ছি। একইভাবে রুটিটার অপর পাশও ফোল্ড করে দিচ্ছি। এবার ভাঁজ করে রাখা এই শিটের উপরেও আমি একইভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দাটাকে সেট করে দিয়ে আবারও একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এর উপর আবার একইভাবে তেল ব্রাশ করে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে ময়দাটাকে সেট করে দিচ্ছি। এবার শিটটা নিচের পাশ থেকে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। রুটিগুলোকে তিন থেকে চারটি ভাঁজ দেওয়ার কারণে এর ভেতর কিন্তু অনেকগুলো লেয়ার তৈরি হয়ে গেছে আর নাস্তাটা খেতেও কিন্তু অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে। এখন একটি বেলুন দিয়ে বেলে চার কোণাকার একটি রুটি আমি তৈরি করে নেব। এখানে খুব বেশি পাতলা করে ফেলার প্রয়োজন নেই, আবার অনেক বেশি ভারীও রাখা যাবে না। মোটামুটি মিডিয়াম পুরুত্বের একটি রুটি এখানে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চার কোণাকার একটি রুটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঠিক এরকম আট ইঞ্চি লম্বা আর সাড়ে তিন ইঞ্চি পুরু করে একটি কাগজ নিয়েছি। এর সমান করে এবার রুটি থেকে দুইটি শিট কেটে নেব। এতে করে আমাদের ভেজ পকেটগুলো একদম পারফেক্ট সাইজের হবে।
অতিরিক্ত অংশগুলোকে সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সমান দুটি শিট আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন নাস্তাটাকে সিল করার জন্য অন্য একটি বাটিতে আমি দুই চা চামচ পরিমাণ ময়দা দিয়ে এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটি আঠালো মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার প্রথমে একটি শিট আমি নিয়ে নিচ্ছি, অন্য শিটটাকে এই শিটের উপর এইভাবে বসিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। তৈরি করে রাখা পুর থেকে পরিমাণ মতো পুর আমি এর মাঝখানে বসিয়ে দিচ্ছি। এবার একটি ব্রাশ দিয়ে ময়দার এই আঠালো মিশ্রণটাকে আমি এই শিটগুলোর চারপাশে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে নাস্তাটা খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। এখন এক পাশ থেকে শিটগুলোকে এনে পুরের উপর এভাবে ভাঁজ করে দিচ্ছি। আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন নাস্তাটা আমি ঠিক কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটি পার্ট লাগানোর পর এর চারপাশ খুব ভালোভাবে চেপে দিতে হবে, যাতে করে ভাজার সময় পুরটা না বেরিয়ে আসতে পারে। তো সব পাশ খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু খুব সুন্দর একটি ভেজ পকেট আমার তৈরি করা হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথম দিকে চুলার আঁচ মিডিয়াম টু লোতে দিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। করে নাস্তাগুলোর লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে আসবে আর এটা অনেকটাই ক্রিস্পি হবে। চুলার আঁচ খুব বেশি হাইতে দিয়ে ভাজলে এর ভেতরের অংশগুলো কাঁচা থেকে যাবে আর বাইরে দিয়ে পুড়ে যাবে। তাই চুলার আঁচ মিডিয়াম টু লোতে দিয়ে সময় নিয়ে ধীরে ধীরে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো এইভাবেই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে খুব ভালোভাবে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তেল থেকে তুলে খুব ভালোভাবে তেল ঝরিয়ে নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ভেজ পকেটগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। বাচ্চাদের টিফিনের জন্য বিকেলে চায়ের আড্ডায় কিংবা রমজানের ইফতার আয়োজনে ভিন্ন ধর্মী কিছু তৈরি করতে চাইলে আজকের এই ভেজ পকেট রেসিপিটা তৈরি করে দিতে পারেন। একবার তৈরি করে দিলেই পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে আর বারবার এটাই খেতে চাইবে। আপনারা চাইলে চিকেন ছাড়া শুধুমাত্র সবজিগুলো দিয়ে একদম একইভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।